উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ সকাল সাতটা থেকেই শুরু হলো ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণের প্রক্রিয়া। আজ সকাল সাতটা তিরিশ থেকেই ত্রিপুরার বিভিন্ন জায়গার পাশাপাশি পানিসাগর মহকুমার পনেরোটি গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয়েছে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণের প্রক্রিয়া। সকাল থেকেই বিভিন্ন পোলিং বুথে ভোটাধিকার প্রয়োগের জন্য ভিড় জমান ভোটাররা। পাশাপাশি সকালেই নিজের মতদান প্রদান করেন পানিসাগর বিধানসভার বিধায়ক শ্রী বিনয়ভূষণ দাস মহাশয়। ভোটদান সম্পূর্ণ করে সংবাদ কর্মীদের মুখোমুখি হয়ে বিধায়ক শ্রী দাস বলেন যে এবারের ত্রিস্তর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত। তৎসঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে শান্তি সম্প্রীতি বজায় রেখে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রশাসন সজাগ দৃষ্টি রেখে কার্য করে চলছে। গণদেবতাগণ এ উৎসবের মেজাজে ভোট প্রদান করছেন। শুনে নেওয়া যাক পানিসাগর বিধানসভার বিধায়ক শ্রী দাস ওনার মতদান প্রদান করে জনগণের উদ্দেশ্যে কি বলে।
তো চলছে এবং যে পরিবেশ খুব সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে সব জায়গাতেই মোটামুটি আমি দেখেছি, কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ বা কোনো বাজে পরিবেশ কিছুই নেই, খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে। এটাই আমাদের চাই, আমাদের সরকার এটাই চাইছে এবং এটাই হচ্ছে এবং এর জন্য সমস্ত ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।
ফল ফলাফল নিয়ে কি বলবেন?
ফলাফল নিয়ে বলবো যে বিজেপি তো আগেও ছিল, এখন থাকবে, প্রত্যেক সিটে বিজেপি জিতবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমাদের বিশ্বাস রয়েছে জনসাধারণের আমাদের যে উন্নয়নযোগ্য আমরা যে কাজ করছি ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুব স্যাটিসফাইড পাবলিক। আমার আশা সব সিটে আমরা জিতব।